এরে পোড়া কপাল মুসলমান, দুনিয়া অর্জন করলা, বাড়ি করলা, গাড়ি করলা, টাকা পয়সা সবই অর্জন করলা, তুমি সূরা ফাতিহা শিখলা না, তুমি সূরা ফিল শিখলা না, তুমি কোরআনুল কারীমের তেলাওয়াত শিখলা না, তুমি নামাজ শিখলা না, তুমি দ্বীন শিখলা না, তুমি ইসলাম শিখলা না, তুমি মাসআলা মাসাইল শিখলা না। কি কারণে তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে তা তুমি জানলা না। হঠাৎ করে মালাকুল মউত উপস্থিত হয়ে যাবে, ডাক দিয়ে বলবে, ওরে অমুকের তমুক, আসো, তোমার সময় হয়ে গেছে, এখন আর থাকার সময় নাই, তোমার বিদায় ঘন্টা বেজে গেছে। কিন্তু আমি আমার নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাইলাম না, আমি নিজেও গুনাহ থেকে বাঁচলাম না, আমি নিজেও নামাজ শিখলাম না, আমি কোরআন শিখলাম না, আমি সুদ থেকে বাঁচলাম না, আমি ঘুষ থেকে বাঁচলাম না, আমি জিনা ব্যভিচার থেকে বাঁচলাম না, আমি গুনাহের কাজ থেকে বাঁচলাম না। তুমি একা একা নামাজ পড়বা চলবে না, তোমার সন্তান নামাজ পড়বে না, তুমি নামাজ পড়বা সন্তান নামাজ পড়ে না, তুমি কোরআন পড়ো সন্তান কোরআন পড়ে না, তুমি নামাজ পড়ো স্ত্রী নামাজ পড়ে না, তুমি নামাজ পড়ো তোমার মেয়ে নামাজ পড়ে না। তুমি ওই যে মসজিদের কোনায় বসে বসে তসবির দানা নিয়ে তুমি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকো, আর তোমার মেয়ে বেপরদায় রাস্তায় চলে, তোমার স্ত্রী বেপরদায় রাস্তায় চলে। এই যে তোমার মেয়েটা বেপরদায় ঘর থেকে বাহির হয়ে গেল, এই যে ঘর থেকে বাহির হইয়া গাউসিয়া গেল, গাউসিয়া যায়া গাউসিয়া থেকে আবার বাড়িতে আসলো, যাওয়া এবং আসা, এই আসা যাওয়ার মাঝখানে তোমার মেয়েকে দেখে, তোমার স্ত্রীকে দেখে যত লোক গুনাহগার হয়েছে সকলের গুনাহ তোমার ওই মেয়ে অথবা তোমার ওই স্ত্রীর মাথায় চাপায়া দেওয়া হবে। আর যখন তুমি নেক আমল করে ওই হাসরের ময়দানে জান্নাতি হিসেবে দাঁড়াইবা, সন্তান, তোমার এই স্ত্রী, তোমার এই কন্যা রব্বে কারিমের দরবারে, রব্বে কারিমের আদালতে মামলা দায়ের করে দিবে, বলবে আল্লাহ, আমার বাবা নামাজ আদায় করেছে, আমাকে নামাজের কথা বলে নাই, আমি বেপরদায় চলেছি, আমাকে পর্দায় রাখে না, সম্পদ উপার্জন করি স্ত্রীর মনোরঞ্জন করার জন্য, সন্তানের মনোরঞ্জন করার জন্য, আর এই সন্তান যার মনোরঞ্জন আমি করতে চেয়েছি, এই স্ত্রী যার মনোরঞ্জন আমি করতে চেয়েছি, এই সন্তান এই স্ত্রী আমার বিরুদ্ধে মামলা দায়ের করে দিবে।
তোমার এই
তার কারণ হলো কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাসূল হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেকের তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের প্রত্যেকের উপরে দায়িত্ব রয়েছে। তোমার উপরে তোমার সন্তানের দায়িত্ব রয়েছে, তোমার উপরে তোমার স্ত্রীর দায়িত্ব রয়েছে, তোমার উপরে তোমার মেয়ের দায়িত্ব রয়েছে। স্ত্রী পর্দায় চলতেছে কিনা, সন্তান নামাজ পড়তেছে কিনা, মেয়ে পর্দায় চলতেছে কিনা, কোরআন পড়তেছে কিনা, কোরআন পড়তে পারে কিনা, এই প্রত্যেকটা দায়িত্ব সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পাই টু পাই আমার কাছ থেকে হিসাব নিবেন। সন্তানের হাতে মোবাইল দিয়া দিছি, স্ত্রীর হাতে মোবাইল দিয়া দিছি, এই স্ত্রীর হাতে অ্যান্ড্রয়েড সেট আমি দিয়া দিলাম না যে আমি মহারণার টাকা দিয়া বিয়ে করে আমার স্ত্রীকে আমি দশ বেড়ার কাছে বিক্রি করে দিলাম। আমি বিয়ে করলাম মহারণার টাকা দিয়া, আর ওই স্ত্রী আমি আরো দশজনকে দিয়ে দিলাম। এরপরে বলি, হুজুর স্ত্রী কথা শোনে না, স্ত্রী আমাকে ভালোবাসে না, ভালো কেমনে বাসবো? ভালোবাসার ফ্যাক্টরি তো তুমি তাকে দিয়ে দিছো, ভালোবাসার ফ্যাক্টরি আমি দিয়ে দিছি। আমি আমার সন্তানকে যে অ্যান্ড্রয়েড সেট দিলাম, আমি আমার সন্তানটাকে জবে করে দিয়েছি, আমি আমার সন্তানটাকে জবে করে দিয়েছি, পঙ্গু করে দিয়েছি। এই দুনিয়া থেকে আমরা বিদায় নিয়ে চলে যাব। বিদায় নিয়ে চলে যাওয়ার পর আমার সাথে আমার গাড়িও দিয়া দিবে না, বাড়িও দিয়া দিবে না, আমার টাকা পয়সা ধন সম্পদ কিছুই দিয়া দিবে না। আমি যে স্ত্রীর জন্য রেখে গেলাম, স্ত্রীও আমাকে ভুলে যাবে, আমার সন্তান আমাকে ভুলে যাবে, আত্মীয় স্বজন সবাই ভুলে যাবে, কিন্তু আমি কোনো নেক আমলও করলাম না। এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমি যে নেক আমল করলাম না, ওই অন্ধকার কবরের মধ্যে আমার নেক কামানোর সুযোগও থাকবে না। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, এমন তিনটা রাস্তা রয়েছে, যদি কোনো ব্যক্তি এই তিনটা রাস্তা, এমন তিনটা পথ খুলে যেতে পারে, তাহলে ওই তিন পথে তিন রাস্তায় মৃত ব্যক্তির আমল নামায় নেকি যাইতে থাকে। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। এই তিনটা পথ, একটা হচ্ছে সদকায়ে জারিয়া, আরেকটা হচ্ছে দ্বীনি মাদ্রাসা মসজিদ নির্মাণ করা, আরেকটা হচ্ছে নেককার সন্তান তৈরি করে রেখে যাওয়া। আমি দুনিয়া থেকে চলে গেলাম, আমি যদি আমার সন্তানকে হাফেজ বানায়া যাই, আমার সন্তান কোরআন তেলাওয়াত করবে, আমার আমল নামায় যাইতে থাকবে। কিন্তু সন্তান মারা গেল, এরপরে ওই সন্তান যত সন্তানদেরকে হাফেজ বানাবে, এইভাবে চলতে থাকবে, সন্তান পর্যন্ত সীমাবদ্ধ শেষ। কিন্তু যদি আমি একটা মাদ্রাসা বানায়া দিতে পারি, একটা মাদ্রাসা তৈরি করে দিতে পারি, ওই মাদ্রাসার মধ্যে যত হাফেজে কোরআন তেলাওয়াত করবে, যত হাফেজে কোরআন তৈরি হবে, যত আলেমে দ্বীন তৈরি হবে, এইভাবে কিয়ামত পর্যন্ত যতদিন যতদিন পর্যন্ত এই মাদ্রাসার তালিম চালু থাকবে, হাফেজদের সিলসিলা চালু থাকবে, আলেমদের সিলসিলা চালু থাকবে, এই এই নেকির ভাগী, এই নেকির অংশীদার আপনার আমল নামায়ও যাইতে থাকবে।